নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, গাছে, পুরনো গাছে উচ্ছে ধরেছে, তো এই দেখুন, এই উচ্ছে কটাকে তুলে নেব। এটা আগের বছরের গাছ। এই যে এতগুলো উচ্ছে, যে এতগুলো উচ্ছে হয়েছে, তো এটাকে ভাজা করব। উচ্ছেগুলো আমি কেটে নেব। উচ্ছে ধোয়া হয়ে গেছে, আলু ধোয়া হয়ে গেছে, এবারে রান্নাটা বসাবো। তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেবো উচ্ছেটা। তারপর হচ্ছে বন্ধুরা গাছের উচ্ছে, আপনাদের দেখালাম আমি যে উচ্ছেগুলো কেমন হয়েছে।
আমার একদম তৈরি হয়ে গেছে উচ্ছে আলু ভাজা গরম গরম। যদি আপনাদের এই উচ্ছে আলু ভাজা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।